আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। malaysia তে এসেছি তিন দিন হয়ে গেল। তো আজকে বের হলাম প্রয়োজনীয় সব জিনিস কেনাকাটা করতে। এই তিন দিন কোনো রকমে সব কিছু চলছিল। তো আজকে আমার হাজব্যান্ড ফ্রি আছে, তো সেজন্য একসাথে দুইজন বের হয়ে গেলাম। আর আজকে আমরা এসেছি টুইকোতে। আমি তো malaysia র কোনো কিছুই চিনি না, আমার হাজব্যান্ড যেখানে নিয়ে যাচ্ছে সেখানে তার সাথে সাথে যাচ্ছি। তো ও বললো টুইকোতে চলো, এখানে প্রয়োজনীয় অনেক জিনিসই কম টাকায় পেয়ে যাবে। তো এখানে এসে ঢুকেই জিনিস দেখা শুরু করেছি। তো নিচতলার পুরো সেকশনটাই আমাদের দরকার তেমন কিছুই ছিল না, সেই জন্য তো চলে এলাম দোতলায়। এখানে এসে প্রথম পাপোশ পেয়ে গেলাম, আর পাপোশ তো অবশ্যই লাগবে। আমি আসলে লিস্ট করে আসিনি কি কি কিনতে হবে, এত এত জিনিস কোনটা রেখে কোনটা লিস্ট করব, সেই জন্য আর লিস্ট করিনি। তো এখানে এসে ঘুরে ঘুরে জিনিস দেখছিলাম, আর যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিচ্ছিলাম, আর প্রয়োজন ছাড়াও যেগুলো দেখতে ভালো লাগছিল সেগুলো দেখছিলাম। তো এখানে এপাশের প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর, যদিও আজকে আমি কোনো প্লেট কিনিনি, তবে দেখছিলাম এখানে আসলে কি কি জিনিস পাওয়া যায়। তারপর এখান থেকে আমি একটা ব্যাংকে কিনে নিলাম। এরপর এখানে আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার ছিল, সেগুলো দেখছি, কিন্তু এগুলো আজকে কোনো কিছু কিনিনি। আসলে প্রথমবার এসেছি যেহেতু ঘুরে ঘুরে সব কিছুই দেখে নিচ্ছি কোথায় কি পাওয়া যাবে, কারণ এটা যেহেতু বাসার কাছে, এখানে মনে এখানে প্রায় সময় আসা হতে পারে, সেই জন্য একটু দেখে নিচ্ছিলাম কোথায় কি রয়েছে। টুইগোতে সব জিনিসের দাম দুই রিঙ্গিত চল্লিশ সেন্ট করে। এই টাকায় জিনিস কিনলে অনেক সময় অনেক জিনিস কম টাকায় পাওয়া যায়, তবে কিছু জিনিসের দাম আবার মনে হয় অনেক সময় একটু বেশি পড়ে। তো এখন বুঝে শুনে যতটা কেনা যায়। আমি যদিও প্রথমবার এসেছি, এতটা বুঝতে পারছি না এখানে আসলে কোন জিনিসের দাম কেমন। ঘুরে ঘুরে যতটা বুঝে কেনা যায় একটু কেনার চেষ্টা করছি। টুইকো থেকে আমাদের আজকে অনেক জিনিসই কেনা হয়েছে। আমার কাছে টুইকোর জিনিস মোটামুটি ভালোই লেগেছে, মানে টাকার পক্ষে জিনিস মনে হয় ভালোই ছিল। এখান থেকে আমি কিছু ফ্রোজেন খাবার আইটেমও কিনেছি।
আর সব যেহেতু নতুন এসেছি, আসলে এদেশের ব্র্যান্ড সম্পর্কে কোনো ধারণা নেই, বুঝতে পারছিলাম না কোনটা ভালো হবে, কোনটা আমরা খেতে পারবো। তো টুইকো থেকে বের হয়ে পাশে ছিল মিস্টার ডিআইওয়াই, তো আমরা ওইখানে গেলাম। এখানে আমরা এসেছি মেনলি রাইস কুকারের জন্য। যদিও এখানে পরে রাইস কুকার আর কেনা হয়নি, কারণ এখানে রাইস কুকারের অপশন খুব কম ছিল, দুইটা বা তিনটা অপশন ছিল, আর এগুলো সাইজ অনেক ছোট ছিল। তো রাইস কুকার আর কেনা হয়নি, ভাবলাম অন্যান্য জিনিসগুলো একটু ঘুরে দেখি। তো এখানে মগের অপশনগুলো দেখছিলাম। তারপর এখান থেকে আমার একটা মগও কেনা হয়েছে। এই মগটা আমার হাজব্যান্ডকে গিফট করেছি। কয়েকদিন আগে আমাদের অ্যানিভার্সারি ছিল, তখন আমি দেশে ছিলাম আর আমার হাজব্যান্ড malaysia তে ছিল। তো আমাদের তো অ্যানিভার্সারিতে আর কিছু করা হয়নি, আর এবার কোনো গিফটও পাইনি, সেই জন্য আমি এখান থেকে আমার হাজব্যান্ডকে একটা মগ কিনে দিলাম। আর আমার হাজব্যান্ড এখান থেকে আমাকে পরে একটা ঘড়ি কিনে দিয়েছে। এই তো, এছাড়া আর টুকটাক কয়েকটা জিনিস এখান থেকে কেনা হয়েছিল, যেগুলো টুইকোতে খুঁজে পাইনি পছন্দ মতো, এরকম কয়েকটা জিনিস এখান থেকে কিনে নিয়েছি। টুইকো থেকে মিস্টার ডিআইওয়াই এর দাম বেশি, আর জিনিসের কোয়ালিটি অবশ্যই টুইকো থেকে এখানে আমার ভালো মনে হয়েছে। তো এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনে আমরা আর বেশি দেরি করিনি, বের হয়ে চলে এসেছি, কারণ টুইকোতেই আমরা অনেক লম্বা সময় কাটিয়ে দিয়েছিলাম ঘুরে ঘুরে জিনিস কিনতে। তো এরপর বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। রোজার মধ্যে আমি সবসময় ফ্রি থাকার চেষ্টা করতাম, কিন্তু এবার রোজার মধ্যেই সব কাজ মাথায় চেপে বসেছে। তো এই তো বাসায় এসে একটু রেস্ট নিয়ে এখন জিনিসগুলো বের করব। তবে এই জিনিস শেয়ার করতে গিয়ে আপনাদের সাথে আরেকটা কাহিনী ঘটেছে, সেটা একটু পর আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি প্রথমে হচ্ছে একটা পাপোশ বের করে নিয়েছি, যদি আমি দুইটা পাপোশ কিনেছি, আর হচ্ছে তারপরেই মগটা বের করেছি। এই জিনিসগুলো না আমার বেশি ভালো লেগেছে। তারপর মশলা রাখার জন্য যে যে বক্সগুলো কিনেছি এগুলো বের করলাম। আর এরপর হচ্ছে একটা সসপ্যান কিনেছি, এটা বের করে নিলাম। তো এখানে কিছু জিনিস কিন্তু আমি টুইকো থেকে কিনেছি, আর কিছু হচ্ছে ডিআইওয়াই থেকে, সেগুলো আর আলাদা করে বলছে না। তো এখানে টুকটাক অনেক ছোট ছোট সব জিনিসই মানে বের করে ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ঘড়িটা যখন বের করি, যে ঘড়িটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, তো এটা আমি খুলতে পারছিলাম না। আমার হাজব্যান্ডকে আমি দিলাম যে একটু খুলে দিতে, তো সে হচ্ছে ঘড়িটা খুলতে গিয়ে ভিডিও রেকর্ডটা অফ করে দিয়েছিল, আর ভিডিও রেকর্ড অন করেনি, অন করতে ভুলে গেছে। তারপর আমার আর ভিডিও রেকর্ড হয়নি, এভাবেই রয়ে গেছে। তো এই হচ্ছে এক নজরে আজকে আমার সব জিনিস আপনাদের সাথে এক নজরে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে কিছু বাজার, এগুলা কালকে নিয়ে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।